Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো ভাবছো অনেকদিন থেকে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। আসলে আমি একটু অসুস্থ ছিলাম আর এখন মোটামুটি সুস্থ আছি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করেছো যে দিদি তোমার কেন ব্লাড টেস্ট হচ্ছে, দুদিন পর পরে কেন ইঞ্জেকশন নিতে হচ্ছে তোমাকে, তো তুমি এই জিনিসগুলো একটু জানাও। আসলে কি তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে আমার কিন্তু হিমোগ্লোবিনটা একটু কমে গেছিলো, তার কারণ আমি কিন্তু আয়রনের মেডিসিনটা নেইনি এতদিন পর্যন্ত প্রেগনেন্সিতে, কারণ আমাকে আমার ডক্টরও সেভাবে বলেনি যে পার্টিকুলার এটা আয়রনের মেডিসিন নিতেই হবে। কারণ আমি আমার শুধু ফলিক অ্যাসিড চলছিল, আর ফলিক অ্যাসিড আর আয়রন ট্যাবলেট যে ডিফারেন্টভাবে কাজ করে সেটা আমার ঠিক জানা ছিল না। তার কারণ ডক্টর আমাকে সেভাবে কখনো বলেনি। আমি তো মান্থলি চেক আপেও যেতাম, তখনও বলেনি যে তোমার আয়রন ওষুধটা এখন থেকে স্টার্ট করো। তো হেলথ সেন্টার থেকেও সেম ওরকম ব্যাপারই হয়েছিল আমার সাথে। তো ওরাও আয়রনের ওষুধ দিয়েছিল, কিন্তু বলেছিল যে তোমার ডক্টর যেটা দিয়েছে এটা এটা সেম ওষুধই, তুমি যে কোনো একটা ওষুধ নিতে পারো। তো সেই জন্য আমার মাথায় সেভাবে আর কি কখনো আসেইনি যে আয়রনের ওষুধ হয়তো আলাদা করে খেতে হবে আমাকে। তো সাত মাস থেকে আমি আর কি আমার আয়রনের ওষুধটা শুরু করি। তো ডাক্তার আমাকে বলেছে এই জন্য যে তুমি আগে একটা ব্লাড টেস্ট করো, দেখো তোমার হিমোগ্লোবিনটা কী আছে, একটা থ্যালাসেমিয়া টেস্ট করো। তো থ্যালাসেমিয়াও টেস্ট করানো হয়েছে, আমার হিমোগ্লোবিনটা টেস্ট করানো হয়েছে, সেখানে থ্যালাসেমিয়া আমার ধরা পড়েনি, ওটা ঠিক আছে, কিন্তু আমার হিমোগ্লোবিনটা অনেকটাই কমে গেছে। যেখানটাতে দশ থাকতে হয় সেখানটাতে কিন্তু আমার হিমোগ্লোবিনটা নাইন পয়েন্ট ফাইভ এসছে। তো বলেছিল যে এক মাস মেডিসিন খেয়ে কুলেখাড়া পাতা খাও, কুলেখাড়া পাতার আর কি জলটা খাও, সেভাবে খেয়ে আয়রনের ওষুধগুলো আমাকে ডাবল টাইম করে দিয়েছিল, মানে দুবেলা খেতে হবে আমাকে, সমস্ত কিছু করো, আর তারপরে আরেকবার টেস্ট করে দেখো হিমোগ্লোবিন ইনক্রিজ হলো কিনা। তো এক মাসের মধ্যে আমি সমস্ত কিছু শুরু করলাম, তারপরে হচ্ছে গিয়ে টেস্ট করলাম, তারপরেও কিন্তু আমার হিমোগ্লোবিন নাইন পয়েন্ট ফাইভ যে ছিল ওটা কিন্তু কমে গিয়ে নাইন পয়েন্ট টু টু হয়ে গেছে, মানে আমার ইনক্রিজ করার বদলে আর কি এটা ডিক্রিজ করছে। তো সেই জন্য ডক্টররা হয়তো একটু টেনশন ছিল, কারণ আমার, তোমরা তো জানোই আমার খুব কাছাকাছি কিন্তু ডেলিভারি, আমি কিন্তু প্রেগনেন্সির একদম থার্ড টাইম ট্রাইমাস্টারে একদম শেষের দিকে আছি। তো সেই জন্য আমাকে বলেছিল যে আমার একটা আয়রনের ইঞ্জেকশন নিতে। তো আমি সেই জন্য অ্যাডমিশন ছিলাম ইঞ্জেকশনটার জন্য, আর খুব উইক লাগছিল আমার, যেহেতু হিমোগ্লোবিন কমে গেছিলো, একটু অসুস্থও ছিলাম আমি। তো অ্যাডমিশন হয়ে আমাকে কিন্তু যে স্যালাইন বলো বা স্যালাইনের সাথে আর কি ওই আয়রনের যে ইঞ্জেকশনটা আছে সেটা আমাকে নিতে হয়েছিল। আমি কিন্তু ফটো সাইডে মানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো তার জন্য কিন্তু আমাকে অ্যাডমিট হতে হয়েছিল।
তারপরেও আমাকে ডাক্তার ডাক্তার বলেছে যে আরও দু সপ্তাহ পরে আমাকে আরেকটা হিমোগ্লোবিন টেস্ট করতে, এটা ইনক্রিজ হলো কিনা সেটা দেখবে। তো যাই হোক, এটাই ছিল আমার ভিডিও না দেওয়ার বা আমার অসুস্থ থাকার বা তোমাদের সাথে আমি ঠিক করে কন্ট্যাক্ট করতে পারিনি এটার কারণ। আশা করছি বুঝতে পেরেছো। আর সবাই কিন্তু অনেক আশীর্বাদ করেছো, অনেক প্রে করেছো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি সুস্থ আছি, আমার বেবিও ভালো আছে, শুধু আমার বডিতে হিমোগ্লোবিন কম, তার কারণে কিন্তু আমার ডেলিভারির সময় একটু প্রবলেম হতে পারে রক্তের জন্য। তো এর জন্যই ডক্টররা হয়তো কোনো চান্স নেয় না, এর জন্য আগের থেকে আর কি এই জিনিসটা করা। তো জানি না কি হবে ফিউচারে। আমি আমি মানে ভাবছি যাতে সমস্ত কিছু যাতে ভালোভাবে হয়ে যায়। তোমরা একটু আশীর্বাদ করো যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে স্বাভাবিকভাবে হয়ে যায়। মোস্ট কোয়েশ্চেন থাকে আমার প্রতিটা ভিডিওতে, দিদিভাই তুমি বেবি মুভমেন্ট কবে থেকে বুঝতে পেরেছো, বেবি মুভমেন্ট স্ট্রং কবে থেকে বুঝতে পেরেছো, কবে থেকে তোমার মানে কি বলে বেবি বাম্প বোঝা শুরু হয়, বুঝতে পারবো আমরা, এগুলো কিন্তু তোমাদের মনে নানান প্রশ্ন হয় যারা যারা হবু মা হতে চলেছো বা যারা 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 প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমাস্টারে আছো। এটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল, যখন আমার প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু প্রথম ট্রাইমাস্টারে কিন্তু আমার মধ্যে নানান কৌতূহল ছিল যে কবে আমি আমার বেবি বাম্প কবে বাড়বে, কবে আমি বুঝতে পারবো। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে প্রথম তিন মাস যে আছে, প্রথম তিন মাস কিন্তু তোমাদের বেবি বাম্প তোমরা বুঝতেই পারবে না, যে তোমাদের মনে হবে যে নর্মাল আছে আর কি, যেমন তোমাদের নর্মাল পেট থাকে সেরকমই তোমাদের টামিটা নর্মালভাবেই থাকবে। যখন তোমরা ফোর মান্থ তোমাদের পা দেবে, ফোর মান্থে আসবে, তখন কিন্তু তোমরা একটু একটু করে তোমাদের বাম্প বুঝতে পারবে। আর তোমাদের যারা যারা ফার্স্ট টাইম প্রেগনেন্ট প্রেগনেন্ট হচ্ছ, মানে যারা ফার্স্ট টাইম যাদের বেবি হবে, তাদের ক্ষেত্রে বেবি মুভমেন্টটা কিন্তু তারা একটু লেট করে বুঝতে পারবে। ধরো প্রেগনেন্সির এই ষোলো সপ্তাহ কি সতেরো সপ্তাহ থেকে তারা বুঝতে পারে। আর যারা যারা আর কি সেকেন্ড টাইম মা হচ্ছ তারা কিন্তু তার আগের থেকেই বুঝতে পারবে। তো আমি কিন্তু আমার প্রেগনেন্সির এই সতেরো সপ্তাহ থেকে বুঝতে পেরেছিলাম আমার বেবি বেবি মুভমেন্টটা। তো ফার্স্ট টাইম যখন বেবি মুভ করেছিল আমার কাছে কিন্তু সেটা মুভমেন্ট বলেই মনে হয়নি, সেটা কিন্তু অন্যরকম, মানে কীরকম বলবো, একটা জলের মতন একটা ঢেউ খেলে গেল, বা কি বলবো ওটাকে বাবলসের মতন হলো, বুদবুদি জলের মধ্যে যেমন হয়। আমি মানে ডেসক্রাইব করতে পারছি না তোমাদেরকে কীরকম ফিলিংস হয়েছে। একদম লোয়ার অ্যাবডোমেন, মানে একদম তলপেটের লেফট সাইডে বাঁ দিকে আমি ফার্স্ট ফিল করেছিলাম, যখন আমি বাঁ দিকেই শুয়েছিলাম আর কি, রেস্ট করছিলাম, তখন হালকা করে এরকম একটা কীরকম জলের মতন একটা ঢেউ চলে গেল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কীরকম একটা ফিলিংস হয়েছিল। আমি ভাবলাম যে একটা হাওয়ার মতন পাস হলো আর কি পেটের ভিতরে। আমি ভাবলাম এটা কী হলো, মানে কয়েক সেকেন্ডের জন্য আমি ভাবলাম এটা আমার পেটের মধ্যে কী হলো, আমার তো আমার কি গ্যাস হয়ে গেছে কি না, আমি ভাবলাম গ্যাসের প্রবলেম থেকে হয়তো ওরকম হচ্ছে, কিন্তু না, ওটা আমার বেবির ফার্স্ট মুভমেন্ট ছিল। তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা কিন্তু একদিন পরে দেখলাম যে এরকম হলো, দু দিনে দুবার হলো, তারপরে দেখলাম দু তিন দিন পরে যে না একটু একটু করে হচ্ছে। তারপরে যখন আমি আমার একটা ফ্রেন্ডের সাথে ডিসকাস করলাম ব্যাপারটা, তখন ও বললো যে না এটা তোর বেবি মুভমেন্ট, কারণ ওরও প্রেগনেন্সি আমার প্রেগনেন্সি সেম টাইমই আছে, ও এক মাসের বেশি প্রেগনেন্ট ছিল আমার থেকে, তোর এক্সপিরিয়েন্সটা একটু হলেও বেশি।
তো যাই হোক, ওটা ছিল আমার বেবি মুভমেন্ট, আমি কিন্তু সেভেন্টিন উইক থেকে বুঝতে পেরেছিলাম। আর অ্যানোমালি স্ক্যান যেটা আমার হয়েছিল সেটা আমার মনে হয় উনিশ সপ্তাহতে গিয়ে হয়েছিল, তখন তো ভালোভাবে বুঝতে পারতাম। আর স্ট্রং মুভমেন্ট কিন্তু তোমরা সেই সতেরো সপ্তাহ কি আঠেরো সপ্তাহ উনিশ সপ্তাহ কিন্তু বুঝতে পারবে না। স্ট্রং মুভমেন্ট কিন্তু তোমরা সেই সেভেন মান্থের পর থেকে কিন্তু পুরোপুরি স্ট্রং মুভমেন্ট বুঝতে পারবে, যে কিক যেটাকে বলে কিক বুঝতে পারবে। তার আগে কিন্তু তোমরা এমনি ধরো তোমার বেবি এদিকে নড়ছে ওইদিকে নড়ছে এরকম নড়াচড়া করছে, সেই জিনিসগুলো বুঝতে পারবে। তাছাড়া যে কিকটা বলো তোমরা, কিকটা কিন্তু সেভেন মান্থের পরের থেকে স্ট্রংভাবে তোমরা বুঝতে পারবে। আর তখন কিন্তু তোমাদের বেবি বাম্পটাও ক্লিয়ার একদম ভিজিবল হয়ে যাবে। ততদিনে চার মাসের থেকে স্টার্ট হয়ে যায় বেবি বাম্প একটু একটু করে, ফাইভ মান্থও হয়ে যায়, বাট সিক্স সেভেন এইট এই মান্থগুলোতে তোমাদের বেবি বাম্প একদম ক্লিয়ারভাবে ভিজিবল হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর বেবি মুভমেন্ট যখন থেকে তোমাদের তোমরা বুঝতে শুরু করবে তখন থেকে কিন্তু একটা টেনশনের কারণ থাকে, সেটা হচ্ছে যতদিন পর্যন্ত না তোমাদের ডেলিভারি হচ্ছে তোমাদের কিন্তু তোমাদের বেবি মুভমেন্ট কিন্তু কাউন্ট করতে হবে। কাউন্ট বলতে কি, তোমাদের নিজেরা ফিল করতে হবে প্রতিটা দিন যে তোমাদের স্বাভাবিকের স্বাভাবিক মানে প্রতিদিন যেভাবে মুভ করে তোমাদের বেবি সেইভাবে মুভ করছে কিনা। যদি মুভমেন্টে তোমরা একটু একটু মানে মনে করো যে না আজকে একটু হালকা নড়ছে বা আজকে একটু খুব হালকা হালকাভাবে নড়ছে বা আজকে সেমন একটা ফিল করতে পারছো না, তাহলে কিন্তু তোমরা ইমিডিয়েট ডক্টরের কাছে যাবে। দিন পর্যন্ত বেবি না নড়াচড়া করে ততদিন পর্যন্ত টেনশন হয় যে বেবি কেন নড়ছে না। আর যখন থেকে কিন্তু তোমরা মুভমেন্ট বোঝা স্টার্ট করবে তখন থেকে কিন্তু যতদিন পর্যন্ত ডেলিভারি না হচ্ছে তোমাদের কিন্তু এটা বুঝতেই হবে যে বেবি মুভমেন্ট ডেইলিটা দিন করছে কিনা। এটা কিন্তু একটা মায়ের দায়িত্ব বলতে পারো, ডিউটি বলতে পারো। কারণ আমাদের বেবি মুভ করছে কিনা আর ভালোভাবে আছে কিনা, সুস্থ আছে কিনা, সেটা কিন্তু আমরা মুভমেন্ট দেখে বুঝতে পারি।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।